আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা ছাদ বাগানের জন্য বারো মাসি পিংক কাঁঠালের চারাগুলো খুঁজছিলেন জিও ব্যাগ সেট আপের, এই যে কোয়ালিটির চারাগুলো দেখেন আপনারা, এই কোয়ালিটিগুলো দেখেন চারা, এই যে সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গ্রোথওয়ালা চারা, এগুলো কিন্তু নিতে পারেন, ঠিক আছে? ফুল কন্ডিশনের একবারে ফ্রেশ কোয়ালিটির চারা জিও ব্যাগে সেট আপ করা আছে। এগুলাতে কিন্তু রিসেন্টলি ফল চলে আসবে, সর্বোচ্চ এক থেকে দুই মাস এর ভিতরে কিন্তু এগুলোতে ফল পেয়ে যাবেন। অনেক সুন্দর কোয়ালিটির ঝোপালো ছাদ বাগানের জন্য কিন্তু রেডিমেড, আপনাকে নিয়ে কোনো প্রকার কোনো পরিচর্যা করা লাগবে না। আমরা সর্বোচ্চ সার এতে ব্যবহার করছি, প্লাস এর যা পরিচর্যা আছে আমরা অলরেডি করে ফেলছি। এখন শুধু রাখলে কিন্তু আপনারা এগুলো থেকে ফল পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো কোয়ালিটির চারা, এগুলো কিন্তু আপনারা আমাদের রায়পুর এগ্রো নার্সারিতে পাবেন। এই কোয়ালিটির চারাগুলো নিতে চাইলে আপনারা এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে অর্ডার করে দিন। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের চারাগুলো পাঠিয়ে থাকি। অর্ডার করতে চাইলে এখনই অর্ডার করুন, স্ক্রিন দেওয়া নম্বরে ফোন করে, ঠিক আছে? আর জাত কিন্তু অরিজিনাল হবে, আমাদের জাতগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে এবং অরিজিনাল হবে। এগুলো কিন্তু সব পিংক কাঁঠাল, আর পিংক কাঁঠালে কিন্তু আপনারা পাতা দেখলে চিনতে পারবেন, এই যে পিংক কাঁঠালের পাতা এরকম হয়, ঠিক আছে? এগুলোতে কিন্তু দুই মাসের ভিতরে ফল চলে আসবে। তো যারা এই চারাগুলো নিতে চান এখনই অর্ডার করে দিন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের নিকটতম কুরিয়ার অফিসে এগুলো পাঠিয়ে দিব। ধন্যবাদ।